তো অনেকে দেখলাম জিজ্ঞাসা করছেন যে চব্বিশে এপ্রিল বরুথিনী একাদশী, তো সেদিনকে দানের মাহাত্ম্য কতটা ম্যাডাম? অনেকে বলছে প্রচুর দান টান করতে হবে, সেক্ষেত্রে দানের কি ভূমিকা রয়েছে, দান কি করাটা একান্তই প্রয়োজনীয়, দান না করলে কি মহাপাপ হয়ে যাবে? শুনুন শুনুন একটা কথা শুনুন, দানের কি মাহাত্ম্য রয়েছে না রয়েছে, দান কত রকমের হয় সেসব নিয়ে আমি অলরেডি ছোটো ছোটো রিল করেছি, আপনারা একটু দেখে নেবেন সেটা, মানে ছোটো ছোটো শর্ট ভিডিও রয়েছে সেগুলো দেখতে পারবেন, যারা ফেসবুক বা youtube যেখান থেকে দেখছেন না কেন দেখতে পাবেন আপনারা। এবার ঘটনা হচ্ছে যে হ্যাঁ, আপনার যদি সাধ্য সামর্থ্য থেকে থাকে, আপনার যদি মন মানসিকতা ঠিক থেকে থাকে এবং আপনি যাকে দান করছেন তার প্রয়োজন রয়েছে এবং আপনি তার থেকে কোনো এক্সপেকটেশন রাখছেন না যে তিনি আপনাকে কিছু দেবেন, তো সেক্ষেত্রে আপনি দান করতে পারেন যদি আপনার সাধ্য সামর্থ্য থেকে থাকে তবেই। কারণ আপনার ক্ষমতা অত্যন্ত সীমিত, রাদার নেই অতটা পরিমাণ, তো আপনি যদি দান করতে চান তো কী দান করতে পারেন? এবং সেক্ষেত্রে দান করতে পারছেন না মানে আপনি মহাপাপ করে ফেলেছেন এবং আপনার জীবনে দুর্গতি ঘনিয়ে আসবে এরকম কিচ্ছু নয়, অযথা ভয় পাবেন না। বিষয়টা হলো হতে পারে আপনার ফিনান্সিয়াল অবস্থা অতটা ভালো নয়, আপনি ভালো করার চেষ্টা করছেন, যখন সময় সুযোগ হবে তখন যদি মনে হয় তখন করবেন। কিন্তু এই সমস্ত জিনিসপত্র দান করা ছাড়াও আরও কতগুলো দান রয়েছে যেগুলো কিন্তু আপনি করতে পারেন, তাতে আপনারই ভালো হবে। কী দান সেগুলো? একটা হচ্ছে আপনি কাউকে স্মাইল করতে পারেন, অর্থাৎ আপনি সদা হাস্য মুখে থাকতে পারেন। হ্যাঁ, সদা হাস্যমুখ মানে কি আপনি শোকেও হাসবেন নাকি? তা নয়। বা কেউ ভীষণ খারাপ কথা বলছেন সেখানে আপনাকে হাসতে হবে না। আপনার মধ্যে ভদ্র আচরণ থাকবে, একটা কি বলবো প্লেজেন্ট একটা এক্সপ্রেশন আপনার মধ্যে থাকবে অবস্থা বুঝে। নাম্বার টু, আপনি কাউকে উৎসাহ দিতে পারেন, আপনি ভালো কথা বলে উৎসাহ দিতে পারেন। কেউ ভালো কোনো কাজ করছে আপনি তাকে মোটিভেট করলেন, উৎসাহ দিলেন, সেটাও একটা বড় দান। রক্তদান বড় দান। কাউকে আপনি জল দিচ্ছেন, জল খেতে চাইছে সে, জল দান। তো এরকম ছোট ছোট বিষয়গুলো আপনি কিন্তু করতে পারেন, যাতে কি হবে আপনার মানসিকতা ঠিক হবে, সেটাও একটা দানের পর্যায়ে গেল। দান মানে যে শুধুমাত্র বিশাল বড় বড় জিনিসপত্র তাকে দিতে হবে এবং আপনি তার সঙ্গে খিচিক খিচিক করে ছবি তুলবেন এবং বলবেন যে হ্যাঁ আমি দান করলাম, এটা মহাদান, ঠিক আছে, it's okay. তো সেটা সেটার ব্যাপারটা যে করতে হবে এমনটা নয়। হ্যাঁ, এবার সবটাই ডিপেন্ড করছে আপনি মানুষটা কী চাইছেন, আপনার সাধ্য কতটা। আপনি কাউকে ভালো কথা বললেন সেটাও দান, আপনার কারণে অন্য একটা মানুষের মন ভালো হচ্ছে সেটাও একটা বড় দান। আপনি কাউকে অসম্মান করলেন না অকারণে, সেটা একটা বড় দান। আপনি তাকে সম্মান দিচ্ছেন, একটা যোগ্য মানুষকে আপনি সম্মান দিচ্ছেন। তা অবশ্যই দেখতে হবে যে সে যদি আপনাকে সম্মান দেয় তবেই ঠিক আছে। আপনি সম্মান দিচ্ছেন একতরফা তো হবে না, সে আপনাকে চূড়ান্ত অসম্মান করছে, তো সেটা দিলে আবার বিপদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখতে হবে যে আপনি যাকে দিচ্ছেন, যা দিচ্ছেন সেটা যে সবসময় যেরকম জিনিসপত্র হতে হবে তা নয়, কিছু কিছু ছোটো ছোটো হ্যাবিট আপনার মধ্যে রাখতে হবে, যেটা যেগুলোর মাধ্যমে উল্টো দিকের মানুষটা একটা কী বলবো আপনার সাথে কথা বলে একটা তার ভালো লাগবে। সে আপনার যে বিশাল হাই স্ট্যাটাসের হতে হবে তা কিন্তু না। দেখবেন কিছু কিছু মানুষ থাকে তাদের তাদের প্রচুর, তারা বড় লোক বা তারা ভীষণ রকম কিছু করে ফেলেছে তা কিন্তু না, সেই মানুষটাকে দেখলে ভালো লাগে বা সেই মানুষটার জন্য কিছু করতে ভালো লাগে, আছে এরকম প্রচুর। তো নিজেকে সেরকম একটা জায়গায় নিয়ে যান, তাতেও কিন্তু আপনার দানেরই মাহাত্ম্য মানে কি বলবো থাকবে আর কি, সে দানটাও বড় দান। হুম, এই হচ্ছে বিষয়। সুতরাং সব কিছু নিয়ে এতটা ভাববেন না, অনেক কিছু নিয়ম থাকে, অনেক কিছু নিয়ম চাপিয়ে দেওয়া হয়, সুতরাং সেটা করতে না পারলে আপনার জীবনে দুর্গতি ঘনিয়ে আসবে তা নয়। শুধুমাত্র এমন কিছু দুষ্কর্ম করবেন না যাতে অন্যের ক্ষতি হয়, এবং অবশ্যই নিজের ক্ষতি করেও কিছু করতে যাবেন না। হুম, আর সেলফ অ্যাসিওরেন্স নিজেকে দেওয়া বা অন্য মানুষকে মিথ্যে আশ্বাস না দেওয়া, সেটাও একটা দান। হুম, এই তো ব্যাপার। সুতরাং অযথা চিন্তা করবেন না। যদি একাদশী করেন তো ঠিক আছে করুন, যদি না করেন তাহলেও কোনো সমস্যা নেই, কিন্তু দানের ক্ষেত্রে এই হচ্ছে দানের ব্যাপার। আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকুন।